আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ফোল্ডার সহ image upscale কিভাবে করবেন। আপনি চাইলে একত্রে 100 থেকে 200টা image upscale করতে পারবেন একটা ফোল্ডারে রেখে। সো কিভাবে করবেন সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। আপনারা এখানে যে ফোল্ডারটা দেখতে পাচ্ছেন এই ফোল্ডারে আমি কয়েকটা ইমেজ রেখে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমি এই ফোল্ডারে 4টা ইমেজ রেখে দিয়েছি। এই 4টা ইমেজ আমি আপনাদের upscale করে দেখাবো। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু একত্রে 100 থেকে 200টা ইমেজ একটা ফোল্ডারে রেখে upscale করতে পারবেন। যেহেতু আমি ভিডিও বানাচ্ছি সময় সাপেক্ষ, এই জন্য আমি শুধুমাত্র এই 4টা ইমেজ দিয়েই দেখাচ্ছি, ঠিক আছে? আপনারা যদি আমার প্রসেসগুলো ফলো করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই অনেকগুলো ইমেজ একত্রে upscale করতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার সেই ফোল্ডারটা, আমি এই ফোল্ডারে কিন্তু আমার ইমেজগুলো আমি রেখে দিয়েছি। তো বন্ধুরা, এই ইমেজগুলো upscale করার জন্য আপনাদের একটা upscale অ্যাপ ইনস্টল করে নিতে হবে। সো এই upscale অ্যাপটা কিভাবে ইনস্টল করবেন এটা নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। অ্যাপটা ইনস্টল করে নেওয়ার পর আপনারা অ্যাপটা ওপেন করে নেবেন, ঠিক আছে? অ্যাপটা ওপেন করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা, এখানে আপনি দেখতে পাচ্ছেন বেস upscale নামে একটা অপশন, এর পাশে দেখবেন বাটন, আপনারা এই বাটনটা অন করে দেবেন। এরপর এখানে আপনারা সিলেক্ট ফোল্ডার নামে একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। সিলেক্ট ফোল্ডার অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনার ইমেজটা যে ফোল্ডারে আছে আপনি সেই ফোল্ডারে চলে যাবেন, ঠিক আছে? অর্থাৎ আপনার ইমেজটা আপনি যে ফোল্ডারে ফোল্ডার করে রেখেছেন, ইমেজের ফোল্ডারটা রেখেছেন, এই যে দেখুন আমার ব্যাকগ্রাউন্ড ফোল্ডারটা এখানে কিন্তু চলে আসছে। তো আমি আমার এই ফোল্ডারটা সিলেক্ট করে দেব। তো আপনারাও আপনাদের ইমেজের ফোল্ডারটা সিলেক্ট করে দেবেন। এরপর আপনারা এখানে সিলেক্ট ফোল্ডার এই অপশনে একটা ক্লিক করে দেবেন। সিলেক্ট ফোল্ডার অপশনে ক্লিক করে দেওয়ার পর এই ফোল্ডারটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এরপর এখানে আপনারা upscale এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা upscale লাইট এই অপশনটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু প্রথমটাও সিলেক্ট করে দিতে পারেন, তবে প্রথমটাই অনেক টাইম লাগে, তো আপনারা দ্বিতীয়টাই সিলেক্ট করে দেবেন upscale লাইট, ঠিক আছে? এরপর এখানে ইমেজ স্কেল, এটা আপনারা বাড়িয়ে যত খুশি তত দিতে পারেন, তবে আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা 4x দিয়ে দিবেন। এখানে দেখুন এখানে স্কেল পয়েন্টটা এখানে উঠতেছে, ঠিক আছে? তো আমি এখান থেকে 2x দিয়ে দিচ্ছি, কারণ আমি ভিডিও বানাচ্ছি, সো যাতে অল্প সময়ের মধ্যে ইমেজগুলো upscale হয়ে যায়, ঠিক আছে? এরপর এখানে সেট আউটপুট ফোল্ডার, তো আপনার ইমেজগুলা upscale হয়ে কোন ফোল্ডারে আপনি পেতে চাচ্ছেন সেই ফোল্ডারটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে? এই জন্য আপনারা সেট আউটপুট ফোল্ডার এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর এখান থেকে আপনি আপনার ফোল্ডারটা সিলেক্ট করে দেবেন। তো আমি এই ব্যাকগ্রাউন্ড এই ফোল্ডারে হচ্ছে আমি আমার ইমেজগুলো পেতে চাচ্ছি, এই জন্য ব্যাকগ্রাউন্ড এই ফোল্ডারটাই আমি সিলেক্ট করে দিলাম। আপনারা চাইলে অন্য ফোল্ডারে একটা সিলেক্ট করে দিতে পারবেন।
সো এই ফোল্ডারটা সিলেক্ট করে দেওয়ার পর আপনারা সিলেক্ট ফোল্ডার এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনারা এখানে নিচের দিকে চলে যাবেন। এখানে upscale এই অপশানে ক্লিক করে দেওয়ার আগে আপনাদের আরেকটা সেটিংস করে নিতে হবে, সেটা হচ্ছে সেটিংস এই অপশানে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পর আপনার ইমেজগুলো আপনি কোন ফরম্যাটে upscale করতে চাচ্ছেন সেই ফরম্যাটটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখানে তিনটা ফরম্যাট আছে, পিএনজি, জেপিজি এবং ওয়েবপি। তো আমি এখান থেকে জেপিজি সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। এরপর আমরা upscale এই অপশানে আবার চলে যাব। এরপর আমরা হচ্ছে নিচের দিকে চলে যাব। নিচের দিকে এখানে আমরা upscale এই অপশানে একটা ক্লিক করে দেবো। upscale অপশানে ক্লিক করে দেওয়ার পর আমাদের ইমেজগুলো কিন্তু এখানে upscale হবে এবং এখানে দেখেন ইমেজগুলো কিন্তু upscale হচ্ছে। তো upscale হওয়া পর্যন্ত কিন্তু আমাদের এখানে ওয়েট করতে হবে। ইমেজগুলো যখন upscale হয়ে যাবে তখন এরকম ইন্টারফেস চলে আসবে এবং এখানে লেখা আসবে all done, open upscale folder. আপনি এখানে সেট আউটপুট ফোল্ডার, এখানে যে ফোল্ডারটা সিলেক্ট করেছিলেন ওই ফোল্ডারে আপনার upscale হওয়া ইমেজগুলো আপনি খুঁজে পাবেন। তো আমি চলে যাচ্ছি আমার সেই হচ্ছে আমি যে ফোল্ডারটা সিলেক্ট করেছিলাম সেই ফোল্ডারে চলে যাচ্ছি। আমার ইমেজগুলো যে ফোল্ডারে ছিল আমি সেই ফোল্ডারটাই সিলেক্ট করেছিলাম এবং এখানে দেখেন আমাকে একটা ফোল্ডার তৈরি করে দিয়েছে। দেখতে পাচ্ছেন আমার ইমেজগুলো upscale হয়ে একটা ফোল্ডারে এখানে চলে আসছে। এই দেখুন আমার এখানে প্রত্যেকটা ইমেজ কিন্তু upscale হয়ে গিয়েছে। সো এভাবে আপনারা খুব সহজেই একত্রে অনেকগুলো ইমেজ ফোল্ডার সহকারে upscale করতে পারবেন। image upscale করার পর কিভাবে adobe স্টকে আপলোড করবেন এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন।